পরিবেশ বান্ধব এম এস মেটাল ইন্ডাস্ট্রিকে নিয়ে একটি কুচক্রী মহল অপপ্রচার চালাচ্ছে। যথাসময় এদের মুখোশ উন্মোচিত হবে, অপেক্ষায় থাকুন। প্রিয় কাশিয়ানীবাসী, মিথ্যা, কাল্পনিক ও উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা কখনো খবর বা সংবাদ হয় না। যেমন সব খবর খবর নয়, একপেশে হলেই তা হয় বেখবর। রাষ্ট্রীয় আইন কানুন মেনেই পরিচালিত হচ্ছে এম এস মেটাল ইন্ডাস্ট্রি লিমিটেড। বিশ্বের সর্বাধুনিক মেশিনে বিশুদ্ধ করা হয় কারখানা থেকে নির্গত ধোঁয়া ও পানি। এতে করে মানুষ, প্রাণী, ফসল ও প্রাকৃতিক পরিবেশের ক্ষতি হয় না। চীন ও বাংলাদেশের ব্যবসায়ীদের বিনিয়োগ রয়েছে এম এস মেটাল ইন্ডাস্ট্রিতে। এই প্রতিষ্ঠানের কর্ণধার অ্যাডভোকেট শরীফুল ইসলাম দুর্জয় ও তার সহধর্মিণী অ্যাডভোকেট মনিরা খাতুন কোনো অন্যায় প্রশ্রয় দেন না এবং লুকোছাপা করেন না। শিক্ষায় সর্বোচ্চ ডিগ্রি অর্জনের পাশাপাশি দুজনেই ব্যবসা বাণিজ্য ও দীর্ঘদিনের কঠোর পরিশ্রমে হাজারো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। তাদের আয়ের উৎস ও সম্পদের বিবরণী আয়কর রিটার্নে স্পষ্টভাবে উল্লেখ আছে। এই নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। সঠিক শিক্ষা, মেধা আর পরিশ্রম ছাড়া কেউ শিল্পপতি, বাড়ি গাড়ির মালিক হতে পারে না। সফলতার চূড়া স্পর্শকারী পা টেনে ধরাই ব্যর্থদের অন্যতম লক্ষ্য, কারণ ব্যর্থদের চোখ জ্বলে। অপপ্রচার করে তারা আবারও ব্যর্থ হয়। M S metal industry limited.
Kings News.